16 ডিসেম্বরে দেশ স্বাধীন হয়েছে। 16 ডিসেম্বর 1971 সালে 16 ডিসেম্বরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। ঠিক না?
হ্যালো বন্ধুরা, গ্রাম অঞ্চলে একটা অনুষ্ঠান হয়েছিল 16 ডিসেম্বরের বিজয় দিবস উপলক্ষে যে অনুষ্ঠানটা হয়েছিল, তো আমি জানি না আপনাদের কেমন লাগবে। তো আমি এটা পুরোপুরি একবারে নিয়ন্ত্রণে ছিলাম ভিডিও করার জন্য। তো অনেক অনেক কথা বলেছে, কিন্তু আমি দর্শকদের দেখার জন্য ভিডিওটা আমি করছি। আপনাদের কেমন ভালো লাগে বা কীরকম লাগে আমি জানি না, কিন্তু যদি ভালো লাগে বা এটা, তাহলে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, আমার ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করবেন। তো এটা হচ্ছে মঞ্চের বাহিরে অনেক দোকানপাট আসতেছে। তো আমি ভিডিওটা অনেক তাড়াতাড়ি হওয়ার জন্য ভিডিওটা আমি অনেকবার টেনে দিছি এডিট করে। তো এটা হচ্ছে গ্রাম অঞ্চলের একটা অনুষ্ঠান। তো বিশেষ করে যাত্রাপালা যে অনুষ্ঠান হচ্ছিল, এটা দুই দিকে কিন্তু বাংলাদেশে গ্রাম অঞ্চলে এটা সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল। বিশেষ করে বার্নি এগুলোর ভিতরে সবচেয়ে বেশি অনেক মানুষ অনেক আনন্দ উপভোগ করতো। তো এটা হচ্ছে আমার একটা ভাতিজা। তো এখানে দেখেন চারিদিকে শুধু দোকান আর দোকান। আমি রাত্রের দৃশ্যগুলো আমি আপনাদেরকে সবগুলো দেখাবো আস্তে আস্তে। তো আমি ভিডিওটা এডিট করে দিয়েছি অনেক তাড়াতাড়ি শেষ হওয়ার জন্য, কারণ ভিডিওটা লম্বা হয়েছিল, তাই আমি তাড়াতাড়ি শেষ করে দিয়েছি। তো এটা হচ্ছে এখানে এখানে অনেক ধরনের মেয়েদের জিনিসপত্র এখানে নিয়ে আসছে। তো এখন আপনাদের এলাকায় হয় কিনা জানি না যাত্রাপালা, আমাদের এলাকায় এটা হয় না, কিন্তু প্রায় 3-4 বছর পরে এটা হয়েছে, তাই আমি ভিডিওটা করলাম। তাছাড়া আমি দেশের বাইরে ছিলাম, তো তাই আমি ভিডিওটা নিজের শখের করছি। এটা হচ্ছে রাত্রির দৃশ্য। তো রাত্রির দৃশ্য দেখেন, এই যে তারা এখানে নিচে আসছে অনেক কিছু, বিশেষ করে মেয়েরা তো যে অনেক কিছু কিনতে চায় তাদের নিজের জন্য। তো অনেক আনন্দ উপভোগ করলাম। এই যে এখানে মেয়েরা কসমেটিকের জন্য অনেকেই আসছে, তারা ফ্যামিলি নিয়ে আসছে, কসমেটিকের জন্য আসছে তারা। এই যে এখানে দেখেন লাড়ু, লাড্ডু।
আমি এতক্ষণ আপনাদেরকে যে ভিডিও দেখলাম এবং যার কারণে যে যাত্রাপালা বলতেছি, এখন আপনাদেরকে নিয়ে যাবো সেই যাত্রাপালায়। এটা একটা গ্রামের মধ্যে কথা শুরু করবে।
বুকের বুকের জীবন পেতাম দর্শন, ঝিরি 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 কেটে যায়, ঝিরি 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 কেটে যায়। পাপিয়া মোনা পিউপিয়া ডেকে যায়, পাপিয়া মোনা পিউপিয়া। তুমি আর আমি তুমি আর আমি
নমস্কার বাবু। নমস্কার ম্যাম সাহেব।
না না, আমাকে মেম সাহেব বলতে হবে না, আমি তো
হবে বৌদি, হবে হবে। সাহেবের ওয়াইফকে না ম্যাম সাহেব না বললে আমাদের সোসাইটিতে নিন্দা হবে বৌদি। এই ইন্দ্র, তোর যদি কিছু জিজ্ঞাসা করো তার করে নে।
তোমার নাম কি?
আগে পরিমল দত্ত।
বাড়ি কোথায়?
বর্ধমান স্যার।
প্রপার টাউনে?
আগে হ্যাঁ,
এই বাংলা বল, লেখাপড়া জানা না বুঝলি?
আগে সামান্য জানি, ইংরেজি কথা বুঝতে পারি না।
জানিস?
তাই আমি ছোট স্কুলে ক্লাস।
থাক, বুঝতে পেরেছি। বাড়িতে কে কে আছেন?
মা বাবা আর পিসিমা।
মাকে ছেড়ে কাকে ছেড়ে কেন তুমি?
আর সাবিত্রী, ডিস্টার্ব করো না তো। বল কামাল, তোমাকে কত মাইনে দিতে হবে?
আরে কত আর খাওয়া পড়া পারে 20 টাকা আর শান্ত বিদ্যাসাগর দিন নিয়ে দুনিয়া বাস করে জানা।
মাত্র?
আর মিস্টার শেখ বিশ্বাসে কত কত 15 টাকা।
আমরা পুরুষ দিব্যিকে বলছি, বিয়ের আগে তোর গায়ে হাত দেবো না।
কি বললি?
দেবো না।
কি দেবো না?
হাত দেবো না।
কি হাত দেবো না?
যদি তোর সঙ্গে আমার বিয়ে না হয়,
সত্যি মরণ আর কি, তোকে বিয়ে করব আমি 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 আমি
তাকে না, আমি তোকে বিয়ে করব।
এ দলের দিন আমার মালকে কি কাটাইল রে জটা।
আদুরি কি সুন্দর বেউলা সাজে সেজেছে,
এই লোকাই সাজে নাই,
সেজেছে লক্ষিন্দর, খুব মানিয়েছে। তোমরা চুপচাপ বসে পড়ো, এখনই বাসন যাত্রা আরম্ভ হবে।
এই শিব ঠাকুর কি সেজেছে রে? শিব ঠাকুর
রাজা রাজা, মাথায় ইয়া বড় মুকুট, গায়ে ঝলমল করছে পোশাক, মস্ত বড় গুপ, পাঠ মুখস্থ করছে। সবচেয়ে ভালো সেজেছে আদুরি।
এই চুপ কর বিষয়।
কি হলো? এই ও আবার কোন দোষ করলে?
আদুরি সেজেছে লোকের সাথে, তাই কথা বলছে, তাই দেখে ওর মেজাজটা না একবারে খারাপ হয়ে গেছে।
এই বিষয়,
যতই যা ভাবিস না জটা, তোর কপালে আমের আড়ি।
আরে পরে যাইব।
এই এই
এই এই
জলানিতে যাই গো বেহুলা কত দিঘির ঘাটে, বাসাতে তার কাঁধে তার গামছা বললাম তার কাঁধে তার গামছা। জলানিতে যাই গো বেহুলা কত দিঘির ঘাটে, বাসাতে
আমি এবার মরে মাটি হব, কুমার ভাবের বাড়ি যাব গো। আমি এবার মরে মাটি হব, কুমার ভাইয়ের বাড়ি যাব গো। মনের মতো এই আহা
এবার মোরে মাটি হব, কুমার ভাইয়ের কাছে যাব গো।
মনের মতো এই দুর্গ কন্যা
তার
বাড়িতে কার কার ঝুড়ি আছে? আমার একটা আছে।
আমার দুটো।
আমার দুটো।
ও দুবদে, আমার একটা কলা নাই
আচ্ছা, ওটারও দরকার নাই।
আচ্ছা,
আরে শোনো, কাল সকালে সবাই ঝুড়িগুলো সমিতি ঘরে পৌঁছে দেবে। আচ্ছা আচ্ছা, আরো কিছু বলার আছে?
থাকলেও বলবো না। শালা মা মনসার সঙ্গে কথা বলি।
এখানে দাঁড়িয়ে মুখ খারাপ করলে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, এখানে থাকবোই না শালা।
আসল কথা।
দূর শালা, যতবার ভাবি এ কথাগুলো বলবো না ততবার শালা।
ঠাকুর,
বয়াকার বয়াকার লোক কামাল, চল একার চলে আ অত্যন্ত অ আ।
তাই চলো শিবু ভাই, এখন আমরা চলি।
এই যাও।
কাটা কি ওর একা?
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই সেখানে তোমাকে পাই, পাই খুঁজে পাই।
কাছাকাছি থাকবো, বুকে ধরে রাখবো, কাছাকাছি থাকবো,
বুকে ধরে রাখবো।
তারি নাম ভালোবাসা, তারি নাম প্রেম।